এই সপ্তাহে নতুন কিছু কালেকশন ইন হাউস হয়েছে আমাদের কাছে এবং রেগুলার সব ধরনের আইটেমগুলো আছে, T shirt, polo shirt, premium কোয়ালিটির ডেনিম প্যান্টগুলো একদম দশ হাজার পিসের একটি কোয়ান্টিটি ইন হাউস হয়েছে। আমাদের প্রচুর পরিমাণ কালেকশনগুলো দেখেন, প্রত্যেকগুলো স্যাম্পলগুলো দেখেন, এগুলো ইনশাল্লাহ এই ভিডিওতে দেখিয়ে দেবো। ঈদের সময় অনেকেই বাচ্চাদের স্টাইলিশ ডেনিম প্যান্ট খুঁজে, তাদের জন্য এই কালেকশন। প্রিমিয়াম কোয়ালিটি কিছু টি শার্টের কালেকশন, যারা হিউজ পরিমাণ কালার রেশিও অনুযায়ী প্রোডাক্টগুলো নিতে চান, দেখেন কার্টুনগুলো দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে। এগুলো এম এল এক্সেল সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি ছয় পিসের ব্লিস্টার ওয়াইজ এরকম কালার রেশিও অনুযায়ী থাকবে প্রত্যেকটি প্রোডাক্টই এবং ওয়ান বাই ওয়ান পলি অনুযায়ী দেখেন প্রত্যেকটি product one by one poly অনুযায়ী থাকবে। এই প্রোডাক্টগুলো নিতে পারবে আমাদের কাছে। এগুলা একশো দুই পিসের কার্টুন। ইউনিভার্সিটি আছে, কামারপাড়া স্ট্যান্ডার্ড আছে, যেখানে এসে আপনারা জাস্ট আমাদের সহজ লোকেশন বিল্ডিং এর দিকে তাকালে উপরে একশো বিল্ডিং এর উপরে একশো পঁচিশ লেখা আছে সুন্দর করে, অথবা আমাদের ফোন দিলেও আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের যেহেতু প্রতি সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হয় এবং দেখতে পাচ্ছেন আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না এই প্রোডাক্টগুলো চলে আসে, চায়না ফেব্রিকের মধ্যে একদম ইজিলি সেল করতে পারবে।
হুম মানে গরমের যাতে ইজিলি আপনি এটা সেল করতে পারেন।
এগুলা প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটি প্রোডাক্টে এখানে সুন্দর একটি স্টিকার রয়েছে, এটা স্টিকার রয়েছে, এটা সুন্দর একটি হ্যান্ড ফিল্ড রয়েছে, খুবই মলিন, এটা সিলিকা জেল রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে এবং দেখতে পাচ্ছেন স্পানডেক্স রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টে এবং কোয়ালিটিগুলো দেখেন, সুইং কোয়ালিটিগুলো দেখেন, একদম নিখুঁত সুইং কোয়ালিটি রয়েছে।
হুম আচ্ছা, স্টিকার এটা। আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম
এগুলা এনজাইম ওয়াশ, এগুলা খুবই মলিন, এই জন্য আপনারা পরে কাস্টমার পরে খুবই আরাম ফিল করে এই প্রোডাক্টগুলোর মধ্যে।
সাইজ কি কি হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সাইজ আছে এম এল এক্সেল সাইজ। এদের কাছে তিনটি কালার পাবে দেখতে পাচ্ছেন এবং তিনটি স্টাইল পাবে। ঈদের কালেকশন এগুলো আপনারা হাই কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে পারেন।
হুম
একদম চাইনা ফেব্রিকের মধ্যে দুইশো একশো আশি জিএসএম এর মধ্যে হবে এগুলা।
আর সামনে যেহেতু ঈদ হচ্ছে, পুরো গরমে থাকবে এবং ঈদের সময় তো একটু ফ্যাশনও করতে হবে, তো তাদেরকে বলবো ঈদ এবং গরমের জন্য আপনার দোকানে এই টি শার্টটা উঠান। আপনি আপনার কাস্টমারকে যদি বুঝাইতে পারেন তাহলে এগুলো আপনি অনায়াসে পাঁচ ছশো টাকা সেল করতে পারবেন।
এছাড়াও চাইনা ফেব্রিকের পাশাপাশি আমাদের দেখেন একদম কলার কাপ সিনথেটিক কাপড় রয়েছে, এগুলো আমাদের কাছে রয়েছে।
সিনথেটিক কাপড়ের, এই যে দেখেন,
এমব্রয়ডারিগুলো দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটি প্রোডাক্টের দেখেন একদম জ্যাকেট কলার কাপ রয়েছে এটা।
এই যে এখানে কিন্তু আপনার এই এটা কিন্তু এই আইটেমটাই কিন্তু রেয়ার, এই আইটেমটা কিন্তু সব হাউসে নাই।
জি, এগুলা সব হাউসে নাই আর এগুলো সচরাচর পাওয়া যায় না, এগুলা খুবই কস্টলি এই প্রোডাক্টগুলো, আমরা রিজনেবল প্রাইসে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম ওকে।
আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবে এম এল এক্সেল সাইজ।
হুম
আমাদের কুরিয়ার এবং কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো সেল করে থাকি, আপনারা সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন আর কি। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো, এগুলোর মধ্যে প্রত্যেকটি আইটেমের পাঁচ থেকে সাতটি কালার রয়েছে।
হুম
আমি জাস্ট প্রত্যেকটি প্রোডাক্টে দুই থেকে তিনটি আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি বারবেরি লেভেলের মধ্যে রয়েছে।
আচ্ছা। হুম
এছাড়াও আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্রোডাক্ট রয়েছে, আমি সেগুলোও দেখিয়ে দেবো। একদম দেখতেন প্রিন্টের মধ্যে রয়েছে, টমের মধ্যে রয়েছে, এগুলো এগুলো নতুন, সব নতুন কালেকশন, প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট চলে আসে।
টমির মাঝে, হ্যাঁ এটা এটা কি ভাই নতুন আসছে আপনাদের?
এছাড়া আমাদের কাছে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন গুচ্ছির মধ্যে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে নিতে পারবে, এগুলো ইজিলি সেল করতে পারবে।
আচ্ছা, গুচ্ছির। ওরে ভাই, একশো পঞ্চাশ নিয়ে আড়াইশো টাকা সেল করবেন এগুলো।
এগুলোর মধ্যে পাঁচটি কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
হুম
দেখতে পাচ্ছেন একদম নেভি ব্লু কালার মধ্যে কন্ট্রাস্টের মধ্যে হবে, সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে এগুলোর মধ্যে।
হুম হুম ভাই, এটার দেখেন সুইং এর একটা ফিনিশিং দেখেন, এই আপনি এমব্রয়ডারিটার ফিনিশিংটা দেখেন, তারপরে এই যে দেখেন এই পাশে অনেকে বলেন যে ভাই এগুলো আরও কমে পাওয়া যায়, বাট এগুলো ফিনিশিং আপনার যেমন ধরেন কিছু জায়গায় আমরা দেখি যে এরকম টান দেন তো ভাই, এরকম টান দিলে ভাই মনে হয় যে একদম ছিঁড়ে বের হয়ে যায়, বাট এটা দেখেন আমার অনেক জোরে টান দিয়ে তাও কিন্তু ঠিক আছে।
এগুলো
তো এগুলো মেনটেন যদি আপনি করে বিজনেস করতে চান তাহলে একটু দাম দিয়েই আপনাকে নিতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। ওকে।
এছাড়াও আমাদের কাছে কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পোমার কিছু কালেকশন চলে আসছে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির পোমার এই নতুন প্রিন্টগুলো চলে আসছে আমাদের কাছে।
হুম হুম ওয়াও। হুম
এগুলোর মধ্যে আমাদের কাছে বারোটি প্রিন্ট পাবে, কালার পাবে, পনেরোটি কালার পেয়ে যাবে।
ভাই আপনাদের প্রত্যেকটা রিপ তো ম্যাচিং করে না?
একদম দেখ প্রত্যেকটি প্রোডাক্টের রিপ ম্যাচিং থাকবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও সলিডের মধ্যে কিছু প্রোডাক্ট চলে আসছে, পোমার কালেকশনগুলো একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে রেডের মধ্যে।
নেভি ব্লু কালারের মধ্যে দেখছেন, রেড কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম ওকে।
আরো কিছু কালার দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালার রয়েছে এগুলোর মধ্যে, পোমার লেভেলের মধ্যে এগুলো রয়েছে।
আচ্ছা, এগুলো সব পুমার মাঝে নাকি নতুন কালেকশন?
প্রত্যেকটি প্রোডাক্টে আমার একটু দেখিয়ে দিই, প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ লেভেল কেয়ার লেভেল অনুযায়ী আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
হুম
দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট এবং কেয়ার লেভেল অনুযায়ী পেয়ে যাবে। পাক্কা সাইজ ওয়াইজ চলে আসবে, এম এল এক্সেল সাইজ আপনার সাতাশ আঠাশ উনত্রিশ লেন্থে এবং চেস্টে পেয়ে যাবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আমাদের কাছে চেস্টে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এছাড়াও সলিডের মধ্যে আমাদের কাছে কিছু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সলিড কোনো লোক নয়।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো একশো পাঁচ টাকা করে আমাদের কাছে নিতে পারবে।
এই দেখেন রিপটা কিন্তু ম্যাচিং আছে একশো পাঁচ টাকা।
সলিড দেখতে পাচ্ছেন এই যে গোল গোল গলাটাও আপনার একশো পাঁচ টাকা করে পড়বে।
আর এই লোগোওয়ালাটা ভাই একশো পাঁচ টাকা।
এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ পোলো শার্টের কালেকশন চলে আসছে।
ওকে।
আমি পোলো শার্টগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম যারা একটু পিকে ফেব্রিকের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো খুঁজছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন।
হুম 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 হুম
দেখেন প্রত্যেকটি প্রোডাক্টই একদম কলার কাপ ম্যাচিং থাকবে আর কি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে এগুলোর মধ্যে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে দেখেন। হুম
দেখতে পাচ্ছেন কলার কাপ অনুযায়ী এগুলা পিকে ফেব্রিকের মধ্যে এগুলো আমাদের কাছ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে, এগুলো মাত্র একশো তিরিশ টাকা করে এগুলো আমাদের কাছে নিতে পারবে।
এগুলো ভাই এখন বর্তমান প্রাইস কত? একশো তিরিশ টাকা।
দেখেন মিষ্টি কালারের মধ্যে রয়েছে, এছাড়াও দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ইজির এখানে সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে, এগুলো আমাদের কাছে নিতে পারবে একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবে।
স্কাই ব্লু, একদম স্কাই কালার, লাইট কালারটা। আচ্ছা, এগুলো একশো তিরিশ টাকা।
এছাড়াও আমাদের কাছে ইউএস পোলো এগুলো নতুন কালেকশন চলে আসছে, আমি জাস্ট যেগুলো নতুন কালেকশন দেখতে পাচ্ছেন নতুন নতুন কালেকশন ঈদ উপলক্ষে চলে আসছে আমাদের কাছে ইউএস পোলো লেভেলের মধ্যে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের আপনার এমব্রয়ডারি রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো এম এল এক্সেল সাইজ পেয়ে যাবে প্রত্যেকটি প্রোডাক্টই।
আচ্ছা, নতুন প্রোডাকশন হয়েছে না? হুম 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 হুম
এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস নিতে পারবে, একশো চল্লিশ টাকা করে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে, একশো চল্লিশ টাকা করে পড়বে।
এই যে দেখ, একশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু একদম নতুন কালেকশনের মাঝে।
এছাড়াও আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বারবেরি লেভেলের মধ্যে প্রোডাক্ট চলে আসছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে আমাদের কাছে।
হুম
জাস্ট প্রত্যেকটি প্রোডাক্টের দেখেন, প্রত্যেকটি প্রোডাক্টই খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এরকম বারবেরির মধ্যে দেখতে এমব্রয়ডারিটা দেখেন খুবই
হুম অ্যাপ্লিক এমব্রয়ডারি।
এখানে দেখেন কলারটা, এই যে কলার কাফটা ম্যাচিং করা।
দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক এমব্রয়ডারি রয়েছে এবং কলার কাপ একদম ম্যাচিং থাকবে প্রত্যেকটি প্রোডাক্টের। এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। কালারগুলো আমি যদি দেখি ছয়টি কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে মাত্র দুশো টাকা করে এগুলো আমাদের কাছে নিতে পারবে।
এগুলো ভাই কেমন প্রাইস? হুম, দুইশো টাকা বরাবর। দর্শক আমি হুম তো আমি বিলিভ করি যে এগুলো আপনারা আপনাদের দোকানে তিনশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
প্রত্যেকটি প্রোডাক্টই হ্যান্ড ফিল্ড রয়েছে, সুন্দর একটি হ্যান্ড ফিল্ড রয়েছে এবং দেখতে পাচ্ছেন এটা তো মিনিমাম আপনার প্রাইস, এছাড়া হাই রেটে সেল হয়, এগুলো সাত সাতশো টাকা পর্যন্ত সেল করে মিনিমাম একটা।
এই যে দেখেন মিনিমাম একটা প্রাইস, মানে আমি মিনিমাম বললাম।
যে দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে, এগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের মধ্যে রয়েছে।
ওকে, তারপরে এই দেখেন আরেকটা।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটি একটা মেন্সের colour, M L X L size অনুযায়ী পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন আরেকটি কালার লাইট কালারের মধ্যে রয়েছে।
আচ্ছা, হুম,
এছাড়াও আমাদের কাছে কন্ট্রাস্টের মধ্যে কন্ট্রাস্ট এর মধ্যে আরো কিছু রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে রয়েছে।
এইটা ভাই অনেক সুন্দর একটা পোলো টি শার্ট, আমি বুঝি না আমার কাছে কেন এত ভালো লাগে, আমি বুঝি না।
এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে।
হুম, আচ্ছা, দুশো তিরিশ টাকা করে।
এগুলো দুশো তিরিশ টাকা রেট করে আমাদের কাছে দেবে। সেপারেশন ফেব্রিক মধ্যে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন সেপারেশন ফেব্রিক, কলার কাপ ম্যাচিং, কন্ট্রাস্টের কলার কাপ হবে আর কি।
আচ্ছা, হুম হুম হুম,
আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই একদম খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং সেলাইগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা মেনটেন করে প্রোডাক্ট।
আচ্ছা, মানে এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে আপনারা কাজ করতেছেন আর কি।
জি দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি প্রোডাক্ট একদম এক্সপোর্টের ফেব্রিক এবং ফিনিশিংটা আমাদের আর কি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে বারবেরি লেভেলের সলিডের মধ্যে কিছু রয়েছে, দেখতেছেন টমি হিলফিগারের মধ্যে, এছাড়াও বারবেরির মধ্যে রয়েছে।
হুম,
আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বারবেরি লেভেলের মধ্যে রয়েছে, এমব্রয়ডারি রয়েছে।
আচ্ছা, হুম,
এগুলোর মধ্যে আমাদের কাছে সাত আটটি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন।
তারপর ভাই হুম
এছাড়াও আমাদের কাছে সেপারেশন ফেব্রিকের মধ্যে আরো কিছু কালার রয়েছে, কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
হুম, সেই
প্রত্যেকটি প্রোডাক্টই দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কলার কাপ ম্যাচিং থাকবে, নিটিং ডাইং করা এই ফেব্রিকগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা করে এগুলো আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন।
হুম, দুশো বিশ টাকা।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে সেপারেশন ফেব্রিকের মধ্যে হিউজ পরিমাণ কালার রয়েছে।
হুম,
এছাড়াও আমাদের কাছে স্টেপের মধ্যে রয়েছে, আমাদের সেগুলোও দেখিয়ে দেবো। ডেনিম প্যান্টের কালেকশন চলে আসছে হিউজ পরিমাণ, সেগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে হবে। এছাড়াও আমাদের কাছে দেখেন একদম স্টাইলের মধ্যে এগুলো পেয়ে যাবে।
স্টাইপের পোলো টি শার্ট।
এগুলোর মধ্যে আমাদের কাছে একশো সত্তর টাকা করে এগুলো আমাদের কাছে পাবে।
হুম, স্টাইপের পোলোটা অবশ্যই আপনার দোকানে রাখতে হবে, কারণ এই এই যে যারা একটু আপনার থার্টি ফাইভ প্লাস এজের আছে তারা কিন্তু সবাই এইটা লাইক করে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন আমাদের সব ধরনের প্রোডাক্ট রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
এই যে দেখেন আরও।
প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের ওয়াশ এবং রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা সেল করুন। কোনো প্রোডাক্ট যদি কোনো রকম রেশিও মিলাই থাকতে পারে।
আচ্ছা, আর প্রতিটা তো রেশিও মিলিয়ে নিতে হবে, তিন পিস তিন পিস করে। হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে চায়না ফেব্রিকের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই নাইস একটা কালেকশন আছে, দেখছেন কফি কালারের মধ্যে রয়েছে, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে আরমানি লেভেলের মধ্যে, এই আলমারি লেভেলের মধ্যে রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
এই যে দেখেন নাইস একটা কালেকশন, টমি হিলফিগারের মধ্যে মেবি। এই যে দেখেন আরমানি লেভেল এটা। আচ্ছা, হুম,
দেখতে পাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে এগুলো।
দুশো নব্বই টাকা।
জি এগুলো এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের কাছে এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে, এটাও দুশো নব্বই টাকা করে নিতে পারবো আমাদের কাছ থেকে।
এটা কত ভাই? এটা প্রাইস কত? আচ্ছা, আমি একটা ইউজ করতেছি, অনেক সুন্দর, অনেক ভালো ফিল হয়।
জি ঠিক আছে, চায়না ফেব্রিকের মধ্যে রয়েছে এগুলো।
হুম, আমি আমি নিজে একটা ইউজ করতেছি।
এগুলো প্রত্যেকটি প্রোডাক্টই, এটা প্রত্যেকটি প্রোডাক্টই একদম কলার কাপ ম্যাচিং থাকবে, সাইজ হবে এম এল এক্সেল সাইজ।
হুম হুম, আচ্ছা
এছাড়াও আমাদের কাছে দেখছেন তিনশো বিশ টাকা রেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যায় স্ন্যাপ বাটনের মধ্যে, এটা ওয়াশ, প্রত্যেকটা ওয়াশে এগুলো এক্সপোর্টের ফেব্রিক দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবে তিনশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াশ করা নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই জন্য তিনশো বিশ টাকা।
এসব প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের দেখেন এরকম ব্লিস্টার ওয়াইজ, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল সাইজ অনুযায়ী পেয়ে যাবে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্টই এরকম ছয় পিসের blister wise M L X L size অনুযায়ী আমাদের কাছে নিতে পারবে। আমাদের কাছে হিউজ পরিমাণ টি শার্টের কালেকশনগুলো রয়েছে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো একদম বান্ডিল করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, প্রত্যেকটা বান্ডিল করা আছে আর কি, নতুন কালেকশনটা এটা না?
এগুলো একদম প্রিমিয়াম চাইনা ফেব্রিকের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, খুবই বান্ডিল ওয়াইজ। এছাড়াও ডেনিম প্যান্ট হিউজ পরিমাণ কালার রয়েছে, ওয়াশগুলো দেখেন, কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ চাইনা ফেব্রিকের। এছাড়াও হিউজ পরিমাণ আমাদের denim প্যান্টের collection রয়েছে, দেখতে পাচ্ছেন।
denim pant in house হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে রকিস ব্র্যান্ডের মধ্যে রয়েছে।
আচ্ছা,
রকিসের মধ্যে আমাদের কাছে ওয়াশগুলো দেখেন, চার পাঁচটি ওয়াশ পেয়ে যাবে আমাদের কাছে, এক দুই তিন চার পাঁচ। এই প্রত্যেকটি প্রোডাক্টে আপনারা একদম ওয়ান বাই ওয়ান পলি ছয় পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবে। প্রত্যেকটি প্রোডাক্টে একদম এক্সারসাইজগুলো আমাদের দেখতে ব্র্যান্ডিং করা রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টেরই। এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবে। বারো আউন্সের ফেব্রিক, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স রয়েছে, কটন স্টিচ ফেব্রিক। এগুলো একদম আপনারা রং কাজ গ্যারান্টি অনুযায়ী বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন এখানে সুন্দর একটি ব্র্যান্ডিং করা রয়েছে। এক্সারসাইজগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রয়েছে।
ভাই আপনার এখানে মিনিমাম ডেনিম প্যান্টের প্রাইসটা কত?
আমাদের কাছ থেকে পাঁচশো বিশ টাকা সর্বনিম্ন, পাঁচশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ। এছাড়াও আমাদের কাছে গ্যাবার্ডিন প্যান্ট রয়েছে, সেগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়া আমেরিকান ইগলের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতেছেন ওয়াশগুলো দেখেন। আমেরিকান ইগল আসলে সবাই দেখায়, এরা আসলে ডিটেলস দেখানোর ওরকম প্রয়োজন হয় না, কারণ সবাই জানে আমেরিকান ইগলের মধ্যে কি আছে।
হুম
এছাড়াও আমাদের কাছে ক্যামেলের মধ্যে রয়েছে, আমি যদি একটু দেখিয়ে দিই ক্যামেলের মধ্যে, এগুলোর মধ্যে চারটি ওয়াশ পেয়ে যাবে আমাদের কাছে, তিরিশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাবে।
হুম হেভি জিএসএম।
এগুলোর মধ্যে ওয়াশগুলো আমি একটু শর্ট দেখিয়ে দিই, দেখেন ওয়াশগুলো যদি আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একটি ওয়াশ, এবং আমি যদি একটু ডার্কের মধ্যে একটি ওয়াশ, এগুলো আমাদের কাছে নিতে পারবে।
হুম
প্রত্যেকটি প্রোডাক্টই একদম ছয় পিসের ব্লিস্টার এম এল এক্সেল, প্রত্যেকটি প্রোডাক্টই আপনার রেশিও অনুযায়ী দশ পিসের ব্লিস্টার দুইটা তিরিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পেয়ে যায়। প্রত্যেকটি প্রোডাক্টই দশ পিসের ব্লিস্টার ওয়াইজ আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
ডেনিম প্যান্ট সব দশ পিসের ব্লিস্টার হবে।
দেখতে পাচ্ছেন যে দশ পিসের ব্লিস্টার প্রত্যেকটি সাইজের দুইটা করে থাকবে, আপনার পাঁচটা সাইজের দশ পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ পিস।
প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছ থেকে একদম one by one poly brand poly অনুযায়ী পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্টের এক্সারসাইজগুলো ক্যামেলের দেখেন একদম ব্র্যান্ডিং করা রয়েছে, রিপিট বাটনও ব্র্যান্ডিং করা রয়েছে, এখানে সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে। স্লিম ফিটের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ক্যামেলের সুন্দর পকেটিংয়ে দেখছেন প্রিন্ট রয়েছে, সাইজ লেভেল কেয়ার লেভেল অনুযায়ী আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো এগুলো নিতে পারবেন আপনারা। আমাদের সাইজ যেহেতু তিরিশ থেকে আটত্রিশ সাইজ, এই কারণে আমাদের প্রাইসটা একটু বেশি।
হুম,
এবং বারো আউন্সের ফেব্রিক, সাতাশ আঠাশ সাইজ নাই, ছত্রিশ সাইজ না, বড় সাইজ, এজন্য প্রাইস রেঞ্জটা দশ বিশ টাকা আদা একটু মনে হয় আপনাদের কাছে বেশি, কিন্তু ফেব্রিক কোয়ালিটি প্লাস আপনার ফেব্রিক্সের বারো আউন্সের ফেব্রিক্স, এক্সপোর্টের ফেব্রিক্স, এক্সারসাইজগুলো যা এগুলো আছে, এইটা এই কোয়ালিটি অনুযায়ী এই রেটের প্রোডাক্ট আসলে দেওয়া খুবই কষ্টদায়ক।
যেহেতু আপনারা সাতাশ আঠাশ সাইজটা করেন না।
আমরা যেহেতু নিজে সরাসরি হাউস আমাদের প্রোডাকশন করি, আমাদের বাইং হাউস নিজস্ব কারখানা থেকে আমরা এগুলো প্রোডাকশন করি, এই কারণে আপনারা আপনাদেরই এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে দিতে পারছে। এছাড়াও আমাদের কাছে সিকে লেভেলের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই সিকে লেভেলের মধ্যে কালারগুলো পেয়ে যাবেন।
ওকে, হুম,
আমাদের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কুরিয়ার এবং কন্ডিশনের প্রোডাক্টগুলো নিতে পারবেন, সরাসরি হাউসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সিকে কালারগুলো দেখেন, এগুলো আপনারা পেয়ে যান মাত্র পাঁচশো বিশ টাকা করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে।
ওকে। এছাড়া ভাই গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং
সিকের মধ্যে রয়েছে গ্যাবার্ডিনগুলো রয়েছে, আমি যদি দেখিয়ে দিই হিউজ পরিমাণ গ্যাবার্ডিনের পাশাপাশি আমাদের সিক্স জগার্স রয়েছে, আমি যদি দেখিয়ে দিই এগুলোর মধ্যে বারোটি কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
এগুলো তো জগার। হুম,
সাইজ পেয়ে যাবে আঠাশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত এগুলো সাইজ পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে গ্যাবার্ডিন প্যান্টের মধ্যে রয়েছে, এগুলোর মধ্যে আটটি কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে এবং প্রত্যেকটি প্রোডাক্টই তিরিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবে, চল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, এটা মনে হয় আটত্রিশ সাইজটা।
এটা চল্লিশ সাইজের প্রোডাক্ট, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে তিনশো সত্তর টাকা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং মানটা প্রাইস কত? তিনশো সত্তর টাকা।
এগুলো খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবে এবং আমাদের কাছে হিউজ পরিমাণ pant, denim pant, polo shirt, T শার্টের পাশাপাশি দেখেন, আমি যদি কার্টুন ওয়াইজ দেখেন প্রত্যেকটি প্রোডাক্ট এরকম কার্টুন ওয়াইজ টি শার্টগুলো ছয় পিসের ব্লিস্টার ওয়াইজ এরকম কালার অনুযায়ী আমাদের কাছে নিতে পারবে।
হুম, আচ্ছা ভাই, আপনি বাচ্চাদের ডেনিম প্যান্টটা কেমন?
এছাড়া বাচ্চাদের ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে, এগুলো আমাদের কাছে নিতে পারবে একশো নব্বই টাকা করে এগুলো নিতে পারবে, মাত্র একশো নব্বই টাকা করে দুই থেকে আট সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
হুম, একশো নব্বই টাকা।
এছাড়া বাচ্চাদের টি শার্টের কালেকশনগুলো রয়েছে
আচ্ছা আচ্ছা, এইগুলো ভাই, এগুলো কত করে?
দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবে মাত্র চারশো টাকা করে আমাদের কাছে নিতে পারবে, চারশো টাকা করে এগুলো আমাদের কাছে নিতে পারবে।
চারশো টাকা করে। তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবে আমাদের কাছ থেকে, দশ পিসের ব্লিস্টার।
এটা হচ্ছে চল্লিশ সাইজটা, দশ পিসের বান্ডেল। ওকে,
তো আমাদের হাউসে হিউজ পরিমাণ আরও কিছু কালেকশন রয়েছে, আমি জাস্ট ভিডিওটি শর্ট করলাম।
হুম।
আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস নিতে হলে অবশ্যই আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এবং যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের হাউসের অ্যাড্রেস উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড একশো পঁচিশ নম্বর হাউসের দোতলায়। তো আশা করি আপনারা সরাসরি ভিজিট করবেন, অথবা যারা ব্যস্ততার মাধ্যমে ব্যস্ততার জন্য আসতে পারবে না তারা আমাদের কাছ থেকে।